কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষে তেল দিয়ে দিব। কাঠের উনুনে রান্না করছি। কাঠের উনুনে আজকে মুরগির মাংস রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে তারপর দেবো চিনি। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দেবো। চিনি ক্যারামেল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো রসুন কুচানো, রসুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব হালকা ব্রাউন কালার করে। হালকা বাদামি করে আর একটু ভাজতে হবে। হালকা সাদা আছে, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার চলে এসছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো লঙ্কার পেস্ট। লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। লঙ্কার পেস্ট দিয়েছি, এবারে দিয়ে দেবো হলুদের পেস্ট।
লঙ্কা আর হলুদের পেস্ট দিয়ে দিয়েছি। কাঠের উনুনে হালকা আঁচে মাংস খেতেও ভালো লাগে এবং রান্না করা খুবই সহজ। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে দেওয়ার পর আদার পেস্ট করে রেখেছিলাম, আদার পেস্ট দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেলে বুঝতে হবে মশলা ভাজা হয়ে এসছে এবং আদার গন্ধটাও মরে যাবে। আদার গন্ধ থাকবে না মশলাতে। কাঁচা আদার যে গন্ধ, সেই গন্ধ যখন কেটে যাবে তখন বুঝবেন মশলা ভাজা হয়ে গেছে। আর সঙ্গে মশলা থেকে তেলও ছেড়ে দিবে। আমার মশলা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ফেটে তেল বেরিয়ে পড়েছে। এখন আমার মশলা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে আমি মাংস তুলে দেব। আমি আগেই মাংস মাখিয়ে রেখেছিলাম, হলুদ, লবণ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছিলাম। এই মাংসটি এবারে আমি তুলে দেব। মাংসটা তুলে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
যেহেতু লবণ মাখানোর সময় দিয়ে দিয়েছি, তাই আর এক্সট্রা লবণ দিব না। মাঝে মাঝে হাতা দিয়ে নেড়ে দিতে হবে, না হলে বসে যেতে পারে। মাংস কষানো যত ভালো হবে, মাংসের টেস্টও তত ভালো হবে, খেতেও ভালো লাগবে, স্বাদও ভালো হবে। কষানো হয়েছে কিনা বুঝবেন কী করে? দেখবেন মশলা থেকে তেল ফেটে বেরিয়ে গেছে। দেখুন, বুঝবেন যে মশলা থেকে তেল ফেটে বেরিয়ে গেলে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মাংসও ভালোভাবে কষে গেছে। মাংস কষানো হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে সিদ্ধ করে হালকা করে ভেজে রেখেছি। এই আলুগুলো এবারে আমি একে একে মাংসের উপরে ছেড়ে দেব। এবারে মাংসের প্রয়োজন মতো জল দিয়ে দিব। মাংস ফোটানোর জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেবো।
রান্না কমপ্লিট হয়েছে, এবারে নামিয়ে নিব কাঠের উনুন থেকে এভাবে। এইবারে কড়াই নামিয়ে রেখে দেব।
গরম না ইয়ে করে দিবা। পুরো ঢাল দিয়ে। আর লাগবে না তো তোর মোবাইল।